বলো, আমি মনে আর বাঁচবো না রে বাবা। কথা দে, কথা দে, আমার মরার আগে আমার শেষ ইচ্ছেটা পূরণ করবি।
বাবা, কি তোমার শেষ ইচ্ছা আমাকে বলো বাবা, আমি পূরণ করার চেষ্টা করব।
বলো তাহলে শোন, মরার আগে চাইটে ভাত খেয়ে যেতে চাই, আলু ভর্তা দিয়ে।
বাবা, মরার আগে এ কেমন ফাইজলামি ইচ্ছে তোমার বাবা। তুমি কি জানো না আলুর কত দাম? তুমি তো মরার আগে সম্পত্তি বলতে আমাদের জন্য একটা ভ্যান গাড়ি রেখে গিয়েছো, ওটা বিক্রি করলেও তো এক পোয়া আলু দেবে না আমাকে দোকানদারেরা। আমি মনে হয় তোমাকে আলু ভর্তা খাওয়াতে পারলাম না, পারলাম না, পারলাম না। বাবা, বাবা, না বলেই চলে গেলে। ভালোই হলো বাবা, আলু তো কিনে খাওয়াতেই পারতাম না, চলে গেছে, ভালো হয়েছে।